বর্ধমান থেকে ইলেকট্রিক স্কুটি চালিয়ে আদিযোগী যাওয়ার আজকে হলো চতুর্থ দিন। আমি এখন আছি বালাসোরে। আর আগের দিন বলেছিলাম ভিডিওতে আমার সাথে কোন ভাই এসেছে দেখা করতে, সেটা হলো ছোট্টু। বর্ধমান থেকে ট্রেনে করে বালাসোরে আসলো, তারপর আমি ওকে নিয়ে আসি। কালকে রাত্রে এই পেট্রোল পাম্পে ছিলাম। এই পেট্রোল পাম্পে যিনি ওনার খুব ভালো ব্যবহার। সবার সঙ্গে দেখা করে বেরিয়ে পড়লাম রাইডে। আজকের টার্গেট একশো কিলোমিটার। পার ডে আমরা একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার রাইড করছি। কিছু দূর রাইড করার পরই ছোট্টু দুই বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায়। কিছু দূর রাইড করার পর একটা খাবারের দোকানে পৌঁছে গেলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য। তবে এখানে মুড়ি পাওয়া যায় না, এখানে পাওয়া যায় ইডলি ধোসা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার রাইড করতে শুরু করলাম। পৌঁছে গেলাম একটা সুন্দর জায়গায়, যেখানে দাঁড়িয়ে কিছু ফটোশুট ভিডিওশুট করে নিলাম। তারপরে দুপুরে লাঞ্চ সেরে গাড়িটা চার্জে বসিয়ে দু ঘন্টা রেস্ট নিয়ে আবার রাইড করতে শুরু করলাম। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আদিযোগী যাত্রা নিয়ে তোমাদের যদি কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করো। কিছু দূর রাইড করার পর দেখতে পাই পায়ে হেঁটে তামিলনাড়ু যাচ্ছে উত্তরপ্রদেশের একজন। তার সাথে কিছুক্ষণ গল্প করে আমরা আবার রাইড শুরু করলাম। তারপর একটা পেট্রোল পাম্পে স্টে করে গেলাম রাতটুকু। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।